একটু একটু করে বেড়েই চলেছে প্রবাসীদের টাকার রেট। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বা বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই বেড়েছে বন্ধুরা। মে মাসের শেষের দিকে এসে প্রবাসীদের টাকার রেটটা ভালোই বেড়েছে। আজকে হলো মে মাসের উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা আগের তুলনায় রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা নব্বই পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে উনত্রিশ টাকা দশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা আঠাশ টাকা নব্বই পয়সা থেকে উনত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা উনষাট পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার এক্সচেঞ্জে একশত বাইশ টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরের এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত উনচল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া আল আনসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে তিয়াত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনার একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াশি পয়সা। আজকে উমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা, উমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার চারশত এক টাকা এক পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ আল মুজাইনি, তাছাড়া কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ বিএসি, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশত এক টাকা এক পয়সা, তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা চারশত টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বিরাশি পয়সা, কাতারের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিরাশি পয়সা। তাছাড়া আলমানা সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব ন্যাশনাল, লুলু অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনার তিনশত ছাব্বিশ টাকা ষাট পয়সা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা ষাট পয়সা, তাছাড়া জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা চোদ্দ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আল রাজি থেকে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা সর্বোচ্চ পরিমাণে রেটটা পাবেন বত্রিশ টাকা তেষট্টি পয়সা, যা সর্বোচ্চ পরিমাণে রেট। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা ষাট পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন।